বৃষ্টি আসা দেইকলিই খিচুড়ি রাদা লাগবে, এই কথাটা কয়া গেছিল কিডা? আমার মনে হয় যে প্রচার করে গেছিল সে একটা বেড়া মানুষ আছিল। নিজের তো রাইদি বাড়ি খাওয়া লাগে নাই, বাড়ির লোকে হুকুম করছে বৃষ্টি আইছে খিচুড়ি রাদরে, বাড়ির লোকও তার লাভ পারেনি ছাই দিয়ে খিচুড়ি রাইদি দিছে, আর সেইটি প্রচার হয়ে গেছে যে বৃষ্টি দেখলেই খিচুড়ি রাইদি খাওয়া লাগবে। তাছাড়া তো আমি আর কোনো কারণ দেখতেছি না। অবশ্য বৃষ্টি আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো তখন ঝাল ঝাল খিচুড়ি খাতি ফাইনই লাগে। দেখছেন নিজের জীবের দোষ আর মানুষের দোষ দিচ্ছি আমি। বৃষ্টি মানেই খিচুড়ি, খিচুড়ি মানেই বৃষ্টি, বাঙালি মানে হুজুকি, হুজুকি মানেই বাঙালি। দেখছেন কি কবির যা কি কয়া ফেলা দিলাম, মানে মুখ একখানা আছে যা মন চাই তাই কয়া ফেলা দিই। আর সাদামাটা তাড়াহুড়া বৃষ্টি বিলাস, তাড়াহুড়া বৃষ্টি বিলাস এই জন্যই বৃষ্টি আসা দেখে তাড়াতাড়ি করে আমি রাত বিচ চলে গেছি। খিচুড়ি রাইদি টাইদি লিয়ে এসে ভাবতেছি যদি আবার রোদ চলে আসে, কারণ আমি খিচুড়ি রাতবির গেলি তখনই রোদ চলে আসে। যাই হোক, আজকে আর রোদ আইছিল না, বৃষ্টি আসিল। বৃষ্টি আমার ফাইনই লাগে বরাবরের মতোই, কারণ বৃষ্টি চলে গেলেই গরম লাগে, আর এই গরম আমার ভালোই লাগে না। মেলা দিন পর তাড়াহুড়া করে সার্থক হয়ে গেলাম খিচুড়ি রাইতে। বৃষ্টি দেখবো আর খিচুড়ি খাবো, কি মজা। আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধান নাই ঘরে বৃষ্টি যা উড়ে। এটি কোনো কথা হইলো? তাড়াতাড়ি ব্লগটা শেষ করা লাগবে, ভুলভাল কয়া ফেলা দিচ্ছি। আল্লাহ হাফেজ।